শিশুদের জন্য বিভিন্ন খাবার বিভিন্ন বয়সে দরকার। বিশেষ করে জন্মের প্রথম কয়েক বছর মাছ শিশুদের শারীরিক এবং মানসিক বিকাশে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাছের তেল বা চর্বি অন্যান্য তেল চর্বির চেয়ে অনেক বেশি উপকারী শিশুদের জন্য। বিশেষ করে সামুদ্রিক মাছ বাচ্চাদের অতিরিক্ত চঞ্চলতা, মানসিক বিকাশের বাধাকে অনেক বেশি কারেকশন করতে সহযোগী। মাছে বিভিন্ন ধরনের vitamin, minerals, omega three fatty acid সহ আরও অন্যান্য উপাদান থাকে, যেটি অনেক কার্যকরী মানসিক বিকাশের জন্য। বাচ্চাদেরকে এমন মাছ চয়েস করেন যে মাছ আপনার হাতের কাছে, দামে তুলনামূলক কম, কম কাটা থাকে, তেল বা চর্বির পরিমাণ বেশি। বিশেষ করে মাছের যে অংশটা পেটের অংশ নরম থাকে, বাচ্চাদের জন্য খাওয়ায় উপযোগী, কাটা কম, এই এরিয়াগুলো বাচ্চাদের জন্য বারবার ট্রাই করেন। মাছ বড়দের মতো করে বাড়ন্ত বাচ্চাদেরকে কম ঝাল মশলা দিয়ে দিতে পারেন, মাছ ফ্রাই করে দিতে পারেন, বাচ্চাদেরকে বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। বেড়ে উঠুক আপনার সন্তান যথাযথ পুষ্টিতে, সে প্রত্যাশায় ডাক্তার শফিক। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।